জমানার সবচেয়ে বড় পাপের শহর এই আধুনিক সভ্যতার যুগে যে সকল অমানবিক ঘটনা দুবাইতে ঘটে ঠিক তদ্রুপ ঘটনা পৃথিবীর অন্য কোনো দেশ রাষ্ট্রে শহরে এমন কি আমাজনের যে গভীর জঙ্গল সেখানেও ঘটে না সেখানে আমরা যে জৌলুস দেখি সেই জৌলুস হলো বড় বড় ভবন সারা দুনিয়ার ধনী ব্যক্তি যারা তারা সেখানে ভবন কিনেন বাড়ি করেন এবং আনন্দ এবং ফুর্তি করার জন্য সময় কাটানোর জন্য সেখানে যান কিন্তু সেখানে আসলে কি হয় কেন সেখানে এত লোকজন সেখানে যাচ্ছেন সারা দুনিয়ার যে ধন সম্পদ অর্থবৃত্ত ব্ল্যাক মানি থেকে শুরু করে আর অনেক কিছু কেন দুবাই শহরে চলে যাচ্ছে সারা দুনিয়ার যে প্রস্টিটিউশন যেটাকে বেশ্যাবৃত্তি বলা হয় এই প্রস্টিটিউশনের যে একেবারে সেলিব্রিটি তারকা তারা কেন সারা দুনিয়া থেকে এই শহরটি কি তাদের কর্মের অধিক্ষেত্র হিসেবে বেছে নেয় মস্কোর সেরা কলগার্ল যারা নেদারল্যান্ড যারা নাম করা কলগার্ল তারপর লেবাননের যারা এই সমস্ত পতিতা যারা রয়েছেন তারা সারা দুনিয়াতে তাদের কর্মকাণ্ড করার পরও সেকেন্ড হোম হিসেবে তারা দুবাইকে ব্যবহার করে পৃথিবীর যত দুশ্চরিত্র লোকজন রয়েছে। যত দুর্নীতিবাস রয়েছেন যত আন্ডারওয়ার্ল্ডের আন্ডার ওয়ার্ল্ডের ডন রয়েছেন সারা দুনিয়ার শুধু পাক ভারত উপমহাদেশ নয় এই সব লোকগুলোর আবাসস্থল হল দুবাই পৃথিবীর কোথাও যদি আপনি পালাতে না পারেন যদি আপনার টাকা থাকে আপনি দুবাইতে পালাতে পারবেন এবং এক্ষেত্রে কেউ বাংলাদেশের লোক যদি পালাতে চায় সে ভারতের পাসপোর্ট ব্যবহার করে ভারতের কেউ যদি পালাতে চায় সে বাংলাদেশের পাসপোর্ট ব্যবহার করে বা পাকিস্তানের পাসপোর্ট ব্যবহার করে পাকিস্তানে যদি কেউ পালাতে চায় তাহলে সে অন্য দেশের পাসপোর্ট ব্যবহার করে সে দুবাইতে নিশ্চিন্তে নিরাপদে বসবাস করে তো দুবাইয়ের মতো আরো অনেকগুলো শহর রয়েছে যেমন সিঙ্গাপুর রয়েছে মালয়েশিয়া রয়েছে ব্যাংকক রয়েছে এগুলো খুব সীমিত আকারে ইউরোপের অনেকগুলো শহর রয়েছে আমেরিকার অনেকগুলো শহর রয়েছে যেখানে এরকম আন্ডারওয়ার্ল্ড এবং মন্দ কাজগুলোর একটা স্বর্গ গড়ে উঠেছে কিন্তু এক নম্বর হলো দুবাই তো দুবাইতে অমানবিক যে ঘটনাগুলো ঘটে সেই অমানবিক ঘটনা হল যে একদিকে অট্টালিকার সারি সেই বিখ্যাত গানের মতো যে একদিকে ভূপেন হাজারিকা সেই বিখ্যাত গানের মতো সেই অট্টালিকার সেই তার যে গানের যে আমি একদিকে সেই দেখেছি তার উল্টো দিকে দেখেছি যে ভূভক্ষ নাগা মানুষগুলোর আহাজারি দুবাই তো তদ্রুপ হয় সারা দুনিয়ার বাংলাদেশের প্রায় বাইশ লাখ থেকে তেইশ লাখ সেই শ্রমজীবী মানুষ সেখানে মানবতার দিন যাপন করছেন অনেকে কর্মহীন অবস্থায় আছেন এবং এদেরকে শোষণ করে এদের কাছ থেকে টাকা নিয়ে সরকার আবার সেগুলো আনন্দ করে এই যে শ্রমিকগুলো কেউ হয়তো বাংলাদেশের বা একাধিক দুর্নীতিবাস সেখানে বিরাট প্রাসাদ বাড়ি করে রেখেছে বাংলাদেশে থাকতে পারে না সেখানে গিয়ে সে আছে তার বাড়িতে ফিলিপাইনের দারওয়ান তার বাড়িতে পাকিস্তানি তার বাড়িতে ভারতের কাজের লোক এরকম সেই লোকজন নিয়ে এই বাংলাদেশের অনেক দুর্নীতি সে রাজা আর হলে সেখানে আছে এরকম বাংলাদেশের যদি এইরকম অবস্থা হয় তাহলে ইতালির যে যারা গডফাদার রয়েছে কলাম্বিয়ার যারা গডফাদার রয়েছে তারা কতটা জৌলসে সেখানে আছে এবং কিছু হিন্দি সিনেমাতে আপনি এরকম দৃশ্য দেখতে পারবেন যে দুবাইতে কি ঘটনাগুলো ঘটে তো সেখানে অর্থনৈতিক যে বৈষম্য শোষণ জুলুম এবং অত্যাচার তার সঙ্গে সঙ্গে সেক্স অর্থাৎ যৌন বিকৃতি শুধু যৌনতা নয় যৌনতার শহর পৃথিবীর সব জায়গাতেই যৌনতা রয়েছে কিন্তু বিকৃত যৌনাচার সেই বিকৃত যৌনাচার যেটি পৃথিবীতে কমে গ্লুথ ছিল কমে সালে ছিল তারপরে রোমান সাম্রাজ্যের সময় পম্পেই নগরীতে এইরকম বিকৃত যৌনাচার ছিল আমাদের পাক ভারত উপমহাদেশেও অনেক অঞ্চলে এরকম বিকৃত যৌনাচারের যে বাইসেক্স ক্রস সেক্স এই জিনিসগুলো শত শত বছর যাব চলছে এবং একটা সময় এই সভ্যতাগুলো তথাকথিত সভ্যতাগুলো এই তথাকথিত উন্নয়নগুলো একটা ধপাস করে আল্লাহর খোদাই গজবে আল্লাহর গজবে মুহূর্তের মধ্যে বিলীন হয়ে গিয়েছে তো যেই সমস্ত ধর্মীয় বই পুস্তকে যেগুলো লিখা রয়েছে তার মধ্যে কমে লুত লুত নবীর যে কম যেভাবে ধ্বংস হয়েছিল অর্থাৎ তারা পুরুষে পুরুষে সেক্স করতো এবং সেই কমে লুতের সেই ঘটনা পবিত্র কোরআন থেকে শুরু করে অন্যান্য ধর্মগ্রন্থে বর্ণিত আছে এবং পুরো জমিনটিকে উল্টে দেওয়া হয়েছিল এবং সেই জমিন এখন ইসরায়েলের মধ্যে পড়েছে অর্থাৎ এই যে আমরা যে ডেড সি বলি মৃত সাগর বলি এই অঞ্চলটি কমে লুট ছিল এবং পুরো এলাকাটাকে কে আল্লাহ রবুল একেবারে উল্টে দিয়েছিলেন পুরো সভ্যতাটা শেষ মাটির নিচে চাপা পড়ে গিয়েছে একইভাবে পম্পে নগরী তো রোমান সাম্রাজ্য যখন খুব রমরম অবস্থা তখন একটা বিনোদন সিটি তারা গড়ে তুললো পম্পে নগরী সারা সাম্রাজ্যের যারা ধনী ব্যক্তি সেই ধনী ব্যক্তিরা পম্পে নগরীতে গিয়ে তারা এরকম দুবাইয়ের মতো বাড়িঘর তৈরি করে তারপরে তারা সেখানে বিকৃত জৌনাচার চালাতো খুব বিখ্যাত একটা ভিডিও আছে দ্য লাস্ট ডেজ অফ পম্পে দেখে নেবেন কি করে পম্পে নগরীটা একেবারে আগ্নেয়গিরির উগ্রৎপাতের নিচে পড়ে পুরো শহর সারখার হয়ে গেল একজনে বাঁচতে পারেনি তো মানুষ যখন অপকর্ম করে তখন তার সেই অপকর্মগুলো ভাসতে থাকে সেই অপকর্মগুলো যখন সামাজিকভাবে হতে থাকে তখন আকাশ বাতাস কাঁপতে থাকে আর সেইগুলো যখন রাষ্ট্রীয়ভাবে কোনো একটি রাষ্ট্র যখন সেই অপকর্মগুলোকে সিল ছাপ্পর মারে এবং রাষ্ট্র সেইগুলোকে মদত দেয় তখন আসমান থরথর করে কাঁপতে থাকে তো পোম্পের অবস্থা ঠিক ওই রকম হয়েছিল রাষ্ট্রীয় মদতে এখন যেমন লাস ভেগাস যদি আপনি ধরেন সেখানে যান সেক্স সিটি জুয়ার সিটি আপনি ব্যাংককের পাতায়াতে যান সেক্স সিটি জুয়ার সিটি মেকাওতে যান একই অবস্থা এবং এই শহরগুলো থাকবে না কখন এই শহরগুলো থাকবে না একদম পরিপূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে এটি পৃথিবীর নিয়ম তো এই সকল শহরকে পিছনে ফেলে এক নম্বরে যে শহরটি এই মুহূর্তে পৃথিবীতে সব অপকর্মের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে সেটা হলো দুবাই নিয়ে সেখানে একটি ছোট ঘূর্ণিঝড় হয়েছে ঘূর্ণিঝড়ের পরে সেখানে একটি বন্যার মতো হয়েছে বৃষ্টি হয়েছে বন্যারে অতিবৃষ্টি এবং মরুভূমিতে নর্মালি একটু চিন্তা করেন যতই বৃষ্টি হোক না কেন সাহারা মরুভূমি বলে যে বলেন কোটি কোটি লিটার কোটি কোটি টন পানি দিলেও সেটা ভেসে যাবে তো যারা দুবাই শহরে গিয়েছেন যারা থাকেন তারা তো জানেননি সেখানে আসলে এতটা রুক্ষ পরিবেশ এবং সেখানে কোনো অবস্থাতেই বৃষ্টির পানি গড়াত গড়িয়ে যাবে পানি পয়নিষ্কাশন ব্যবস্থা তৈরি করতে হবে এরকম কোনো পরিবেশ পরিস্থিতি ওই শহরে নেই পুরো বালির মধ্যে একটা শহর গড়ে উঠেছে তো ফলে তাদের এই পয়নিষ্কাশন ব্যবস্থাটা বলতে গেলে সেখানে অতটা শক্তিশালী নয় শুধুমাত্র মানুষের যে ব্যবহৃত পানি বাসাবাড়ির পানি ওইগুলো বের করার জন্য যতটা সীমিত দরকার কিন্তু বন্যা হোক বা অতিবৃষ্টি হোক এই পানিগুলো চলে যাওয়ার জন্য যে ড্রেনেজ সিস্টেম দরকার সেটা দুবাইতে নেই এর ফলে কী হলো সামান্য বৃষ্টিতে পুরো দুবাই শহর টস নস হয়ে গিয়েছে দুবাই বিমানবন্দর বন্ধ বিমানবন্দর টার্মিনালগুলোর ভেতরে পানি ঢুকে গিয়েছে এরপরে বিভিন্ন বাসা বাড়িতে এক কোমর পানি রাস্তার উপরে কল্পনা করা যায় মরুভূমির মধ্যে এক কোমর পানি এবং সেখানে নৌকায় করে লোকজন চলাফেরা করছে সেই নুহু নাউবের নৌকার মতো বিভিন্ন বড় বড় যে শপিং মলগুলো রয়েছে সেটার নিস্তালাতে পানি ঢুকে গিয়েছে এবং সেখানে থেকে হাজার হাজার মাছ কালো কালো বিভৎস মাছ সেই শপিং মলগুলোতে ঢুকে পড়েছে সেই মাছ কি খাওয়া যায় না এগুলো কি গজবি মাছ না যুক্ত মাছ আমরা বলতে পারবো না এগুলো আমরা ভিডিওতে দেখলাম এরপরে এই যে কসমোপলিটান যে নাগরিক যারা আছে তারা রীতিমতো পাগল হয়ে গিয়েছে বিদ্যুৎ নেই দুবাইয়ের মতো শহরে বিদ্যুৎ নেই খাবার নেই লোকজন ঘর থেকে বেরোতে পারছে না হাজার হাজার গাড়ি এগুলো রাস্তায় ডুবে গিয়েছে এবং ডুবার ফলে কি হচ্ছে যেগুলো অত্যাধুনিক গাড়ি হাইব্রিড গাড়ি কিংবা ইলেকট্রিক গাড়ি এগুলোতে সম্পূর্ণ বসে গিয়েছে এমনকি যেগুলো তেলের গাড়ি এগুলো কার্বোরেটার থেকে শুরু করে ইঞ্জিন থেকে শুরু করে ভিতরে যে ইন্টেরিয়ার যা কিছু রয়েছে সব কিছু নষ্ট হয়ে গেছে অর্থাৎ এই দুবাই শহরে কত গাড়ি নষ্ট হয়ে গিয়েছে এবং সেই গাড়ি মেরামত করে এগুলো আবার সচল করতে যে কত টাকা খরচ হবে তার কোনো নাই তো এটাই যে সমস্ত বিশ্ববাসীর চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যে আমরা এই পৃথিবীতে যে বৃত্ত এবং বিলাস গড়ে তুলি যে বৈভব গড়ে তুলি এবং যে সহায় সম্পত্তির অহংকার করি এইগুলো মহান আল্লাহরবুল আলমীর শুধু কুন এবং ফাইয়ে কুনের উপরে নির্ভর করছে মানুষের পাপাচার যখন সীমা অতিক্রম করে এবং আল্লাহর ক্রোধ যখন জমিনে অনিবার্য হয়ে পড়ে সেখানে সামান্য একটু বৃষ্টি সেই বৃষ্টিতে কি দুর্ভোগ এবং দুর্দশা সৃষ্টি করে সমস্ত নগরীর সুখ শান্তিকে মুহূর্তের মধ্যে দারুল হাবিয়া দোজুকে পরিণত করতে পারে এটি এই দুবাই নগরীর সাম্প্রতিক অবস্থা দেখলে বোঝা যায় তো এখন আমরা যারা অন্য জায়গাতে বসবাস করে আমরা ভিডিও করছি দুবাইয়ের সেই যে পাপিষ্ঠ জীবন নিয়ে অন্যায়ের জীবন নিয়ে আমরা কথাবার্তা বলছি কিন্তু এরকম অন্যায় তো সারা পৃথিবীতেই হচ্ছে আমাদের বাংলাদেশে কি হচ্ছে না তো এটার ব্যাপারে আল্লাহ রবুল আল্লাহ কি করতে পারেন আমরা এই দুবাইয়ের ঘটনা থেকে যদি নিজেরা শিক্ষা গ্রহণ করি এবং নিজেরা তওবা করি এবং ফিরে আসি এবং নিজেদের যে এই তথাকথিত